বুড়ুলের হরিবাসর গঙ্গার পাড়ে ছায়াঘেরা এক শ্মশানঘাট। দিনের আলোয় যতটা শান্ত, রাত নামলেই তার চেহারা বদলে যায়। আজকে আমি তোমাদের শোনাব সেই শ্মশানের এক সত্যি ভৌতিক ঘটনা। সন্ধে প্রায় আটটা বাজে। স্থানীয় একজন লোক রবিন বাড়ি ফিরছিল কাজ শেষে। শর্টকাট নিতে গিয়ে সে ঢুকে পড়ে বুড়ুলের শ্মশানঘাটের রাস্তায়। চাঁদের আলো পড়ছিল গঙ্গার জলে, চারপাশ নিস্তব্ধ। আচমকা সে শুনতে পায় কারো কান্নার শব্দ। প্রথমে ভেবেছিল হয়তো কেউ কোনো আপনজনের দাহ করতে এসেছে, কিন্তু গিয়ে দেখে কেউ নেই, শুধুই একখানা ভাঙা চিতা আর তার পাশে ছড়িয়ে থাকা কিছু গলা ছবি আর পুড়ে যাওয়া মালা। রবিন সেখান থেকে চলে আসতে যাচ্ছিল, ঠিক তখনই ঠান্ডা হাওয়া বইল আর একটা কণ্ঠস্বর শুনতে পেল, আমার অস্থি এখনও ভেসে বেড়ায় গঙ্গায়, তুমি কি মুক্তি দিতে পারবে? ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই, শুধু একটা কুয়াশাময় ছায়া জল থেকে উঠে আসছে ধীরে ধীরে। চোখে মুখ নেই, শুধু একটা ফ্যাকাশে সাদা শাড়ি। রবিন আতঙ্কে ছুটে পালিয়ে আসে। সেই রাতের পর থেকে রবিন আর কখনো ওই পথ দিয়ে হাঁটে না। আর গ্রামের লোকেরা বলে, যাদের সৎকার অসম্পূর্ণ থাকে তারা মাঝরাতে এসে খুঁজে ফেরে মুক্তির পথ। তুমি যদি কোনোদিন বুড়ুলের হরিবাসর শ্মশানঘাটে যাও, পিছনে কারো ছায়া দেখলে ঘাড় ঘোরাবেন না। হতে পারে কেউ আপনাকেই বেছে নিয়েছে।